কুলতলিতে নাবালিকা মৃত্যুর ঘটনার প্রতিবাদে আসানসোলে মিছিল করল বিজেপি। শনিবার পাঁচই অক্টোবর আসানসোলের বার্নপুর রোডের ডলি লজ থেকে এই মিছিল শুরু হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন বিজেপির নেতা ও কর্মীরা। এদিনের মিছিলে বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি, বিজেপি আসানসোল জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এই মিছিলটি আসানসোলের ভগৎ সিং মোড়ে গিয়ে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে নাবালিকা মৃত্যুর ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিজেপি নেতৃত্ব।
উৎসবে মমতা প্রতিবাদের জনতা মানছি না। উৎসবে মমতা প্রতিবাদের জনতা মানছি না, মানব না, মানছি না, মানব না। অপদার্থ মমতা সরকার মানছি না, মানব না, মানছি না, মানব না। অপদার্থ সিভিল প্রশাসন মানছি না, জবাব দাও। কুলতলিতে নাবালিকা ধর্ষণ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। কুলতলিতে ধর্ষণ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। কুলতলিতে নাবালিকা ধর্ষণ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। কুলতলিতে নাবালিকা ধর্ষণ খুনের পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। দিকে দিকে ধর্ষণ মেয়ে সারাক্ষণ মানছি না, মানব না। কুলতলি নাবালিকা ছাত্রী ধর্ষণ খুনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। কুলতলিতে নাবালিকা ধর্ষণ খুনকে বিচার করা হলো কার তৃণমূল সরকার জবাব দাও। এই দফা এক দাবি এক, কুলতলির নাবালিকার বিচার চাই, কুলতলির নাবালিকার বিচার চাই।
আরে আমরা দেখছি তো, মানে কালকে যে নৃশংস ঘটনা ঘটনা ঘটেছে কুলতলিতে, আমরা দেখলাম যে এক বাচ্চা শিশু ক্লাস ফোরে পড়ে, সে টিউশনে গিয়েছিল, রাত্রেবেলা সে যথাসময়ে ফিরে আসে না, তার বাবা খুঁজতে শুরু করে, তাকে পাওয়া যায় না, থানার সঙ্গে যোগাযোগ করা হয়, বিভিন্ন জায়গায় যোগাযোগ করা হয়। আজ সকালে তার ধর্ষিত দেহ তার আমরা একটা ঝোপের মধ্যে থেকে উদ্ধার করে, মাঠের মধ্যে থেকে পাওয়া যায়। পুলিশ উদাসীন, বারবার তার বাড়ির লোক গেছে সেখানে, পুলিশ কোনো কমপ্লেন নেয়নি, প্রথমে যান মানে একদম মানে ইচ্ছাই প্রকাশ করেনি। তো আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। তিলোত্তমার যে ঘটনা ঘটেছে আরজি করে, তারপর থেকে আজ অবধি যে পর একের পর এক ঘটনা, ধর্ষকদের এত সাহস, তারা কোনো রকম ভয় ডর নেই। এই মুখ্যমন্ত্রীর যে আমল, এই যে সেশনটা চলছে, এই সেশনে ধর্ষকদের ক্ষমতা প্রচুর বেড়ে গেছে, তারা কোনো রকম কোনো কিছুকে ভয় পাচ্ছে না। এবং মাতৃশক্তির আরাধনা, আমরা দুর্গাপুজো আজকে তৃতীয় দিন, আজকে নবরাত্রির তিন তিন নম্বর দিন, আমরা কোথায় মা মায়ের পুজো করব, মায়ের আরাধনা করব, সে না, আমাদেরকে মাতৃশক্তির ধর্ষিতা মৃতদেহ দেখতে হচ্ছে। এই একটা মানে এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের পশ্চিমবাংলা চলছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই যে ঘৃণিত বিষয়, এই যে মাতৃশক্তির উপর যে অবর্ণনীয় অত্যাচার, তার বিরুদ্ধে আমরা এই কালো পোশাক, এই পোশাকে আমরা লিখেছি যে আমাদের খালি অভয়া না, এইরকম যে হাজার হাজার অভয়ার যে পশ্চিমবঙ্গের মাটিতে ধর্ষণ এবং হত্যা হয়েছে, তাদের প্রত্যেকের প্রতিবাদ আমরা চাই, তাদের প্রত্যেকের আমরা বিচার চাই।
Bureau report, G Live News.